আজকে মৌসুমির বাড়ির দুপুরবেলার মেনু। আপনারা তো হেসেলে একটা করে রেসিপি দেখেন, আজকে এটা হচ্ছে আমার বাড়ির দুপুরবেলার খাবার। পটলের তরকারি, পটল আলু দিয়ে একটা তরকারি, বেগুন পটল ভাজা, পাঁপড় ভাজা, ডাল, আর একদম নেমন্তন্ন বাড়ির মতো মাছের কালিয়া। সেটা দেখতে হলে দেখতেই হবে ভিডিওটা, মাছের কালিয়া। আর সন্ধ্যেবেলা হবে হেসেলে আপনাদের জন্য স্পেশাল রেসিপি ছানার পায়েস, সেটাও দেখতে হলে ভিডিওটা দেখবেন। সব কিছুর জন্যই ভিডিও দেখতে হবে।
সবকিছুই আপনাদের করে দেখানো হবে,
হ্যাঁ,
তো দেখতে থাকুন।
দেখতে থাকুন, সঙ্গে থাকবেন। আপনাদের সাপোর্টটা খুব খুব দরকার। আপনাদের সাপোর্ট না পেলে আমরা এগোতেই পারবো না একদম। আবারও বলছি আপনাদের, এটা হচ্ছে স্পেশাল মাছের কালিয়া, একদম নেমন্তন্ন বাড়ির মতো স্বাদের। খেতে হবে আর দেখতে হবে, দেখে নিশ্চয়ই বলবেন, জানাবেন। খাওয়াতে তো পারবো না, কারণ বলুন তো আমি ফেসবুকে কেন বললাম খাওয়াতে পারবো না, লবঙ্গলতিকার ভিডিও আছে আমার পেজে, আমি ওটা ফেসবুকে ছাড়তে আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছে ফেসবুক থেকে কি করে খাবো। আমি তাকে রিপ্লাই দিয়েছি রেসিপিটা করবেন বাড়িতে, ওর জন্য দেয়া করে খাবেন, সবাই তো সব রেসিপি জানে না। তাই আজকে আমার দুপুরবেলা আমার বাড়ির মেনু, ডালটা দেয়া হয়নি। আর এই রেসিপিগুলো দেখতে হলে দেখতেই হবে মৌসুমির হেসেল। দেখতে থাকুন। আজকের মতো আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কার বাড়ি কি রান্না হলো নিশ্চয়ই আমাকে জানাবেন।